শালার তরি তরকারির যে দাম, বাজার করতে করতে শেষ হয়ে গেলাম। ও বিলকিসের মা, এই নাও তোমার বাজার।
ওরে আমার সোনা পাখি, তুমি বাজার নিয়ে আইছো, দাও দাও। এই তুমি শালা বুইরা শালা বাজার করতে আইছো, সে এতে কষ্ট হয়ে গেছে, গরুর ঘাস শেষ হয়ে গেছে, যা যাই তুই ঘাস কেটে নিয়ে আয়।
শোনাবো রাগ করে না, আমি এখনই যাইতেছি ঘাস কাটতে। শালার ঘরে আইসো শান্তি নাই, বিয়া কইরাছে কি একটা ফাঁসি। লাশ। Hello C I D.
এই দয়া, অভিজিৎ, তোমরা চারপাশে খুঁজে দেখো, কোনো না কোনো সূত্র খুঁজে পাবে।
Okay sir.
লাশের উপর কেউ বন্দুক তাক করে?
স্যার লাশে পাত দিছে।
এই দয়া, অভিজিৎ, তোমরা কোথায়? এই দয়া, অভিজিৎ, কই তোমরা?
কিরে, গুলির আওয়াজ আসলো কোথা থেকে? এসিপি স্যারের কি কোনো ক্ষতি হয়ে গেল?
আল্লাহ পুত্রে আজ্ঞা ট্যাঙ্কি বুর গেলাইছে।
কিরে গুলির আওয়াজ?
এই দয়া, অভিজিৎ, তোমরা কি আসবা নাকি আমি চলে যাব? আমার তো ভালোই লাগতেছে না।
জি স্যার। স্যার
এই এই অমর করে চাকরি দিচ্ছে কে? বাবারে।
দূর বারে চাকরি করতেছি, খালি মার খাওয়া লাগে।
কি চাকরি করতেছি, মার খেতে খেতে মাথাটা গেছে লুজ হইয়া।
এই দয়া, তুমি রাগ হইতেছো কেন? এদিকে আসো। এই অভিজিৎ, তুমিও রাগ হইতেছো কেন? দাঁড়াও এখানে, শোনো আমার কথা। তোমরা রাগ হইতেছো কেন? তোমাদের কি আমি শুধু শুধু মারছি? ওই বোকা শুধু অমূর্খ, ওরে মারতে মারতেই আমার প্যান্টটাই ছিঁড়ে গেছে।
ওই স্যার দেখি।
এই দেখো দয়া, ওই অমূর্খটা আবার হাসতেছে। ওরে চাকরি দিছে কে?
ডিসিপি স্যার দিছে, আজকে নতুন জয়েন হয়েছে।
ও ডিসিপি। এই দয়া, অভিজিৎ, তোমরা যে খোঁজাখুঁজি করতে গেছিলে কোনো সূত্র পাইছো?
না স্যার।
এই তোমরা তো অনেক খোঁজাখুঁজি করলা, কিছুই তো পাইলে না। তাহলে দেখো তো কিভাবে মৃত্যু হলো।
স্যার, এই দয়া স্যার বাথরুম করে এসে নাই, খুবই দুর্গন্ধ।
দেখছো দয়া, আমার প্যান্টটা কি শুধু শুধু ছিঁড়ছে? শুধুমাত্র এই বোকাচোদার কারণেই আমার প্যান্টটা ছিঁড়ছে।
পাটটা তো দিলাম, স্যার যাতে না বোঝে এসিপি স্যারের সাথে হয় হয় দি। হ্যাঁ হ্যাঁ স্যার, ওর চাকরিটাই ভুলে গেছে।
এই তোমরাও কি এই বলদের মতন হয়ে গেছো? তোমাদেরও দিক কত সময় লাগতেছে, কোনো সূত্র কি পাচ্ছ না নাকি?
স্যার কোনো তো সূত্র পাচ্ছি না।
দয়া, অভিজিৎ, তোমরা এই বলদের সাথে থাকতে থাকতে তোমরা দুইটাও কাছে বলদ হইয়া তোমাদের চাকরি আজকেই আমি খাই দেবো, আজকেই খাই দেবো।
স্যার স্যার আমার চাকরি খাই না স্যার, আপনার পায়ে পড়ি।
স্যার স্যার আমার চাকরিটা খাই না স্যার।
এসিপি স্যাররা তো যাইতে লাগছে, দেখি আমি কোনো সূত্র পাই নাকি, তাহলে আমারে বাড়াই দেবেন র্যাঙ্কিং এ।
স্যার স্যার আমার চাকরিটা খাই না স্যার, আমার বউ আমার থুয়ে চলকে যাবে স্যার।
স্যার আমার চাকরি খাই না, বাড়ির বাসায় পোলা মাই আছে স্যার, প্লিজ স্যার।
ঠিক আছে দয়া আর অভিজিৎ, তোমাদের চাকরি আমি খাবো না, কিন্তু ওই বলদের চাকরি আমি খেয়েই ছাড়বো।
স্যার স্যার লাশে আবার বাদ দিছে।
স্যারের উপায়টা তো ছিঁড়া গেছিল, এইবার তরেটা ছিঁড়া যায় নাকি, আল্লাহ তুমি বাঁচাইও।
বালের চাকরি করতেছে, অমূর্খদের সাথে থাকতে থাকতে আমি অমূর্খ হয়ে যাচ্ছি। বালের চাকরি করবে।